Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো জানি না ভিডিওটা আমি কন্টিনিউ করবো কি না, তাও ভিডিওটা স্টার্ট করে রাখছি। আর আমাদের গ্রামে ছোট্ট করে মেলা হচ্ছে, সেটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি, এবার আমরা যাচ্ছি মেলার দিকে। আমার সাথে যাচ্ছে আমার বোন, ভাই ওরা আর একটা ফ্রেন্ড। তো এখানে মানে অনেক আওয়াজ হচ্ছিলো, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তোমরা যাই, তোমরা দেখতে থাকো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের।
মেলাতে এসেছি, কিছু খাবো না এটা তো হতেই পারে না। এই যে খেতে বসে গেছি। আর এই যে মেলাতে এসে এইসব খাবার খেয়েছি, এইসব খেয়ে মানে ফুচকা, পাপড়ি চাট, তারপর রোল টোল খেয়ে আমার অবস্থা পুরো খারাপ। এখন যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি না, এখন আমার পুরো শরীর অসুস্থ, এত অসুস্থ মানে এত বমি, তোমাদের কি বলবো আমি। তো তাও আমি দেখেই যাচ্ছি কি সুন্দর খেয়ে যাচ্ছে। আর এই বান্ধবীকে বলছিলাম খাবি, আর এই যে আমার বান্ধবী, ওকে আমি বলেছিলাম তোর একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখবি, তোকে দেখাতে হবে তো সবাইকে, আমার বান্ধবী বলে কথা। তো তারপরে এই যে আমরা হেঁটে হেঁটে বাড়ি গিয়েছিলাম, দেন আবার মেলাতে আসছি, মানে সারা রাত ওই 12টা 1টা অবধি মেলার মধ্যেই আমরা। আর তোমাদের তো আমি প্রথমেই লাইটিংয়ের কাজটা সিনেমাটিক শটে দেখিয়েছি, আর লাইটিংয়ের কাজ মানে লাইটিংটা কেমন লাগছে এটা অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্টে জানিও।
আমরা এখন তো গাইজ, কালকে ভিডিও কন্টিনিউ করা হয়নি, আজকে আবার স্টার্ট করছি। আজকে কি কি হবে তোমরা দেখতে থাকো ভিডিও। জানি না আদৌ আমি ভিডিও করবো কিনা।
এখানে আমার বোন, আমি আর আমার এই বান্ধবী তিনজন মিলে গিয়েছিলাম মাটন আনতে। আর আজকেই হলো আমাদের গ্রামের শেষ মেলা। তো অনেক ডান্স টান্স হয়েছে, সেগুলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, অনেক মজা আসবে কিন্তু। আর এখন আমি তোমাদের দেখাবো যে কী কী রান্না হয়েছে আমাদের বাড়িতে। এই যে ডাল, মাটন, তারপর পোস্ত, আর এখানে কী সব সবজি হয়েছে আমি এত জানি না নাম, তো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এখানে সবাই ডান্স করছে, আমি জানি এটাতে যদি ভয়েস ওভার দিই কোনো মজাই আসবে না তোমাদের। তো তোমাদের চলো ফুল ডান্স টান্স সবটাই দেখাই, দেখো।
শুধু ছেলেরা ডান্স করবে আর মেয়েরা তাকিয়ে তাকিয়ে দেখবে, এটা কি হতে পারে? মেয়েরাও কোনো অংশে কম নয়, সব নেমে পড়েছে একদম ডান্স করার জন্য। দেখতেই পাচ্ছ ডান্স করছে। আর এখানে আমি ভাট বকছি, এগুলো শুনতে তোমাদের একদমই ভালো লাগবে না। একটু গান হবে, গানের সাথে সাথে ডান্সটা দেখবে, তবেই তো মজা আসবে, তাই না? আর এই যে আমি এখানে একটা চকলেট কুড়িয়ে পেয়েছি, এখানে চকলেট আইসক্রিম শুধু ছড়ানোই হচ্ছে। আর আমার ভাই ওরা দেখো এক প্লাস্টিক চকলেট আমাকে ধরিয়ে দিয়ে গেছে, আরও চকলেট ওরা কুড়িয়ে পেয়েছে। চলো আর বক বক করবো না, এবার দেখতে থাকো সবাই আবার বিয়ারের বোতল।
लेकिन एक सेकंड।
আর এই দিকে দেখতে পাচ্ছ এই বাচ্চাটারে ভয় দেখাচ্ছে এই ভূতটা, সব থেকে বেশি খুশি হচ্ছে এই কাকিমারা, দেখতে পাচ্ছ। এইখানে এই যে ঝিলিক আমাদের একটু আবির দিতে এসেছিলো, কারণ আজকেই তো পুজোর শেষ দিন, আজকেই শেষ। আর এই যে আমার বোনকে আমি সবাইকে আবির দিয়ে দিলাম, ঝিলিক আমাকেও আবির মাখিয়ে চলে গেল।
Wow, beautiful.
তো এইখানে দেখো আবার এই বাচ্চাটারে ভয় দেখাচ্ছে, আর এই বোনটার মুখের হাসি তো কমছেই না, দেখতে পাচ্ছ কি হাসি।
ফাইনালি আবার ভিডিওটা আমি স্টার্ট করেছি। আর এখন বিকেলবেলা, আমরা বিকেলবেলা সবাই মিলে যাচ্ছি। সবাই বলতে এই যে আমার বান্ধবী রয়েছে আর ওই যে আমার বোন। আমরা এখন বিকেলে সবাই মিলে যাচ্ছি, একটু মানে ভিডিও বানাতে এসেছিলাম এইদিকে, ভাবলাম একটু চলো কোথাও কিছু খেয়ে আসি।
তো ফাইনালি আমরা ভিডিও বানাতে বানাতে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এই যে রেস্টুরেন্টের কাছে, আর আমাদের বাড়ির কাছে এটা খুব, এই রেস্টুরেন্টের নাম হলো আহারে বাঙালি। তো এই যে এখানে আমি বসে পড়েছি, আর এখানে তোমাদের সাথে যে আমি কী এত বকবক করেছি আমি নিজেও জানি না, কী সব বকর বকর করেছি। চারি সাইডটা তোমাদের দেখাচ্ছিলাম দেখো। আর এখানে আমি প্রথমবার এসেছি, আমার বাড়ির খুব কাছে, হেঁটে হেঁটে আসতে 10-15 মিনিট, আর যদি বাইকে আসি 2 মিনিট লাগবে, একদম বাড়ির কাছেই আমাদের। হেঁটে হেঁটে আমরা তিনজন মিলে চলে এসেছি। আর এখান থেকে দেখাচ্ছিলাম চারি সাইডটা, দেখো কত সুন্দর লাগছে। আর এই যে এত বড় একটা পোস্টার রয়েছে আহারে বাঙালি, তো যদি কেউ এসে থাকো কমেন্টে জানিও। তো প্রথমে আমরা এখানে কফি অর্ডার করেছিলাম, এখানে কফি চলে এসছে। আর আমি এবার আমরা খেয়ে বলবো যে কফিটা কেমন। আর এই যে বান্ধবী রয়েছে, বান্ধবী বলছি ওর নাম হলো লক্ষ্মী। তো চলো এবার কফিটা খেয়ে বলি কেমন হয়েছে। আর এখানে আমি বলছিলাম আমি কফি চা যাই খাই জিভটা পুড়ে যাবে, তাই আর অন্য কিছু খেতে পারবো না, বাট এই কফিটা খেয়ে আমার আর জিভটা পোড়েনি। আর সত্যি বলতে কফিটা কিন্তু খুব সুন্দর ছিল। তো তোমরা এবার ভাববে যে কফি খেয়ে কে বিরিয়ানি খায়, বিরিয়ানি অর্ডার করেছে। অ্যাকচুয়ালি আমার বোন আমাকে আমাদের বাড়ি আসার আগেই বলেছিল, দিদি তোদের বাড়ি যাচ্ছে, আমাকে কিন্তু বিরিয়ানি খাওয়াতে হবে। তো ওরা কালকে সকালে বাড়ি চলে যাবে, তো সেজন্যই ভাবলাম ঠিক আছে যখন এসেইছি ওকে বিরিয়ানিটা খাইয়ে দিই। আর অবশ্য বোন একাই বিরিয়ানিটি খায়নি, আমরাও একটু একটু খেয়েছিলাম, কিন্তু বোনের জন্যই নেওয়া। তো এখান থেকে বাড়ি চলে এসেছি, রাত 8টা বেজেছিলো আসতে। বাড়িতে এসে বেশ ভালো করে বকাও খেয়েছিলাম, কারণ প্রথমবার এরকম রাত্রেবেলা গিয়েছিলাম আর আসতে রাত হয়ে গিয়েছিলো। অ্যাকচুয়ালি ওখানে একটু না খাবার টাবার দিতে অনেক লেট করছিল, তো সেজন্যই লেট হয়ে গিয়েছিলো, বাড়িতেও বকাও খেয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো।